বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে ব্যাকটেরিয়াজনিত রোগগুলো কীভাবে মনে রাখা যায় সহজেই এই বিষয়ে আজকে বোঝাবো। তো ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো আছে আসলে আমাদের মনে থাকে না যে ব্যাকটেরিয়াজনিত কোনটা রোগ এবং ভাইরাসজনিত কোনটা রোগ। তো এই ক্লাসের মাধ্যমে তুমি সহজে বুঝতে পারবে যে ভাইরাসজনিত এবং ব্যাকটেরিয়াজনিত রোগ। তো আজকের ক্লাসে ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো আছে এই ষোলোটা রোগ কীভাবে মনে রাখতে পারবে এই বিষয়ে আজকে পড়াবো। তো আগামী ক্লাসে আবার ভাইরাসজনিত রোগগুলো মনে রাখার কৌশল শেখাবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা একটা ছন্দ লিখেছি যে ব্যাকটেরিয়াজনিত রোগগুলো মনে রাখার উপায়। তো এই উপায়টা হচ্ছে কি একটা ছন্দ। তো আমরা যদি ছন্দটা মনে রাখতে পারি তাহলে আমরা এই রোগগুলোর নাম মনে রাখতে পারবো। তো ছন্দটা হচ্ছে কি আগে পড়ে নেই। যখন টমি মিয়া ধোকা খায় তখন ডাক্তার বিপ্লব বিপ্লব হেসে হ্যাঁ গান করে ফেসে যায়। তো এটা হচ্ছে ছন্দ, যে যখন টমি মিয়া ধোকা খায় তখন ডাক্তার বিপ্লব হেসে গান করে ফেসে যায়। তো আমরা এখন মনে রাখব কোনটা থেকে কি হয়। তো যখন, যখন থেকে মনে রাখবো যক্ষা রোগ, টমি, টমি থেকে মনে রাখবো টাইফয়েড এবং প্যারাটাইফয়েড। তো মি, মি আর মিতে মেনিনজাইটিস, মনে রাখবো যে মিতে মেনিনজাইটিস, আতে হচ্ছে অ্যানথ্রাক্স রোগ, ধোতে হচ্ছে ধনুষ্টঙ্কার, তারপরে কাতে মনে রাখবো কুষ্ঠ, আর খায় তখন এটা দিয়ে কোনো কিছু হবে না, এটা শুধু ছন্দের কারণে এটা আমরা লিখব। তো ডাক্তার, ডাক্তার থেকে হচ্ছে ডিপথেরিয়া, আর বিতে হচ্ছে বটুলিজম, আর হচ্ছে প্লপতে হচ্ছে প্লেগ রোগ, হেতে হচ্ছে হুপিং কাশি, আর সেতে হচ্ছে সিফিলিস, আর গানতে হচ্ছে এখানে গনোরিয়া, আর কতে হচ্ছে কলেরা, আর রেতে হচ্ছে রক্ত আমাশয়, এবং ফেসেতে হচ্ছে ফোড়া রোগ। তো এই যে রোগগুলো আছে এই রোগগুলো আমরা প্রায় ষোলোটা রোগ আছে এই ব্যাকটেরিয়াজনিত এই ষোলোটা রোগ আমরা যদি এই ছন্দটা মনে রাখি তাহলে এই ছন্দের মাধ্যমে আমরা এই ষোলোটা রোগকে আমরা মনে রাখতে পারবো। তো কথা হচ্ছে এই ছন্দটা আমাদেরকে মনে রাখতে হবে, তাহলে আমরা এই রোগগুলো মনে রাখতে পারবো। তো আগামী ক্লাসে ভাইরাস জনিত যে রোগগুলো আছে এগুলো মনে রাখার যে কৌশল আছে এই ক্লাস নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, Reza Sir Tutorial-এর সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।